অন্ধজনে দেহ আলো, মৃতজনে দেহ প্রাণ। কে দেবে এই আলো, কে দেবে প্রাণ? ভালোবাসা, নিঃস্বার্থ ভালোবাসা, যে ভালোবাসা এক করতে পারে এক গুচ্ছ মন, যারা চোখ নয় মনের আলোয় পৃথিবী দেখে, বলে ভালো আছি, এই তো ভালো আছি। ক্যালকাটা ব্লাইন্ড স্কুল, মনের আলোয় এই স্কুলকে দেখতে গেলে পৌঁছতে হবে ডায়মন্ড হারবার রোডে, বেহালা চৌরাস্তার কাছে। তারপর প্রশস্ত দরজা দিয়ে ভেতরে ঢুকলে মনে হবে বাইরের আলোর প্রয়োজন নেই। অন্তরে তার দেখব যখন আলোক নাহিরে। আঠেরোশো চুরানব্বই সালে মাত্র একজন ছাত্র দিয়ে প্রতিষ্ঠিত ক্যালকাটা ব্লাইন্ড স্কুল। প্রতিষ্ঠাতা রেভারেন্ড লালবিহারী শাহ। একশো তিরিশ বছর পর মূর্তি হয়ে চির অমর এই মানুষটির লেগাসি উত্তরসূরিদের মধ্যে। প্রথম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রী, হোস্টেল, অধ্যয়ন, খেলাধুলা এবং সৃষ্টিশীলতা, শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের হাতে হাত ধরা এক নির্মাণ।
এই স্কুলটি তৈরি হয়েছিল আঠেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দে। তৈরি করেছিলেন রেভারেন্ড লাল বিহারী শাহ একজন ছাত্রকে নিয়ে। আজ এই আঠেরোশো চুরানব্বই বছর সাল থেকে আস্তে আস্তে একশো তিরিশ বছর পার করেছি আমরা। অনেক ছাত্রছাত্রী যারা এখান থেকে বেরিয়েছে তারা তাদের স্ব স্ব কর্মক্ষেত্রে প্রতিষ্ঠিত।
আমাদের এই বিদ্যালয় থেকে পাশ করে বিভিন্ন ছাত্রছাত্রী যেমন প্রফেসর বা শিক্ষক তারা তো হয়েছেন, এছাড়াও পোর্ট ট্রাস্টে আছেন, কৃষি প্রযুক্তি বিভাগ, bank, reserve bank, state bank সহ বিভিন্ন ব্যাংকে এবং দেশের বিভিন্ন প্রান্তে তারা ছড়িয়ে রয়েছেন আরো বিভিন্ন পেশায়। এছাড়া তারা কেউ কেউ আছেন যারা নিজেরা নিজেদের মতো করে টিউশন করে বা বিভিন্ন গানের অনুষ্ঠান করে তারা নিজেদের ব্যক্তিগতভাবে আয়োজন, ব্যক্তিগত উদ্যোগে তারা নিজেদের ভরণ পোষণ করছেন এবং তারা তাদের পরিবারকে প্রতিপালিত করছেন। অনেকে এমনও আছেন যারা এখান থেকে বিদেশে চলে গেছেন, গিয়ে তারা তাদের কাজকর্ম করছেন। এখান থেকে যারা ছাত্রছাত্রীরা বেরোয় তারা এখান থেকে বেরোনোর পর কেউ যাদবপুর, কেউ বিশ্বভারতী এবং রবীন্দ্র ভারতী সহ বিভিন্ন জায়গায় তারা পড়াশোনা করেন। এবং সম্প্রতি একটি ছাত্র যে ওড়িশা ল ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে ক্ল্যাট পরীক্ষার মাধ্যমে, এবং আরেকটি ছেলে যে বিসিএ পাশ করেছে, এবং এই বিসিএ পাশ পশ্চিমবঙ্গে খুব কম দৃষ্টিহীনই এতদিনে করেছেন এবং ওর আগে কেউ করেছে আমার জানা নেই, হয়তো বা করে থাকতে পারেন কিন্তু আমার জানা নেই। এছাড়া এইভাবে কম্পিউটারের জগতেও আমার ছেলেমেয়েরা তারা পড়াশোনা করছে, তারা করেছে নিজেদের যোগ্যতা, নিজেদের কৃতিত্বের সঙ্গে তারা নিজেদের জায়গা তৈরি করে নিচ্ছে।
লুই ব্রেইল বলেছিলেন, live without seeing but be what you are. সেই ব্রেইলের লেগাসি ছড়িয়ে পড়েছে সমুদ্র পারে ভারতবর্ষে, খোদ কলকাতায়। ব্রেইল শিক্ষা কি সহজ করে তুলেছে ক্যালকাটা ব্লাইন্ড স্কুলের ছাত্রছাত্রীরা। কঠিনতম কাজ যে কোনোভাবেই আত্মস্থ করতে হবে, সংকল্প তেমনই।
আমাদের এখানে মূলত ব্রেল পদ্ধতিতে পড়াশোনাটা করতে হয়। আমরা একদম ছোট বাচ্চাদের ক্ষেত্রে প্রথমে আগে ব্রেলটা শেখানো হয়, তারপর আস্তে আস্তে যখন সাবজেক্ট ক্লাস বাড়ে সেই অনুযায়ী সাবজেক্ট ওদের বই আছে, লাইব্রেরি থেকে ওরা বই তোলে, সেগুলো ওরা নিজেরা পড়ে, নোটস তৈরি করে। এছাড়াও ওদের ক্ষেত্রে কি হয়, যখন উঁচু ক্লাসে, অনেক উঁচু ক্লাসে উঠে যায় তখন হয়তো সবটা লেখা সম্ভব হয় না, তখন সেক্ষেত্রে কি হয়, আমাদের আমরা যে সাজেশান বেরোয় পরীক্ষার আগে, উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক, এগুলোর আগে কিছুদিন আগে আগে যখন যে লাস্ট সাজেশানগুলো বেরোয় তখন তো ওইটার সাথে সাথে ওদের লিখে মুখস্থ করা সম্ভব হয় না। তখন কি করি আমরা, সেগুলোকে রেকর্ডিং করে দিই। তো রেকর্ডিং করে দিয়ে আমরা রেকর্ডিং ওদের পেন ড্রাইভের মাধ্যমে বা যে কোনো মাধ্যমে ওদেরকে দেওয়া হয়, তখন ওরা ওটা শুনে শুনে মুখস্থ করে। এইভাবে মূলত আমাদের স্কুলে পড়াশোনাটা করা হয়। আর আমরা বাচ্চাদের সঙ্গে একদম একাত্মভাবেই থাকি, কারণ ওরা ওদের ওরা বাবা মা ছেড়ে এসে থাকে এখানে।
ভারতবর্ষ সূর্যের এক নাম, আমরা রয়েছি সেই সূর্যের দেশে। ভূগোল ক্লাসে সেই সূর্যের দেশের সীমানা। শিক্ষিকার সঙ্গে হাতে হাত, আঙুলে আঙুল মিলিয়ে ওরা বুঝে নেয় দেশের সীমানা, দেশের গঠন, সংজ্ঞা।
শুধুমাত্র সাবজেক্ট টিচার হিসেবেই যে কাজ করতে হয় এমন নয়, আমরা সবটাই যখন যেটা প্রয়োজন বাচ্চাদের প্রয়োজন অনুযায়ী আমরা করি। কোনো সময় ব্রেল ক্লাস নিতে হয়, আমি যেমন লাইব্রেরিটা দেখি, প্লাস ভূগোল ক্লাসটা তো নিতেই হয়। এবার বাচ্চাদের হাতের কাজের ক্লাসের ক্ষেত্রে ওরা বিভিন্ন রকম প্রথমে নিজেদের ইচ্ছে অনুযায়ী কিছু বানায়, কাগজ ভাঁজ করা, সেখান থেকে আস্তে আস্তে ওদেরকে ফুল তৈরি করা বা বিভিন্ন রকম জিনিসপত্র তৈরি করা, এটা তো আছেই। প্লাস এবার যখন ক্লাসের সময় তখন ওদের ক্লাসে যেমন আমরা পড়াশোনাও করাই, সেরকম অন্যান্য ক্ষেত্রে ওদেরকে আমরা বাড়ির বাচ্চাদের ক্ষেত্রে যেরকম আমরা বকাঝকাও করি আবার আদরও করি, ওদের ক্ষেত্রেও সেটাই করতে হয়।
পশ্চিমবঙ্গ সরকারের পঠন পাঠন পাথেয় কারিকুলামে জায়গা করে নেয় সাহিত্য, অঙ্ক, ভূগোল, ইতিহাস এবং বিজ্ঞান। খুব পুরনো অথচ আন্তরিক এক গৃহের কক্ষ থেকে কক্ষ অনায়াসে চলে ওদের নিবিড় পঠন পাঠন।
এখানে মূলত হোস্টেলেই থাকে বেশিরভাগ বাচ্চা, তো সেক্ষেত্রে গার্জেন বলতে ওদের তো দেখা করতে আসে রবিবার করে, তখন টিচারদের সঙ্গে খুব একটা ইন্টারাক্ট ওদের হয় না গার্জেনদের। কিন্তু এমনি ওদের যে মানে হোস্টেলে থাকে যে যারা মেট্রন থাকে তাদের সঙ্গে ওদের কথাবার্তা হয়। কোনো বাচ্চা হঠাৎ করে অসুস্থ হলে বা কোনো ওষুধ চললে সেগুলো ওদের ক্ষেত্রে মানে ওখানে বলে দেওয়া হয় যে এই ওষুধটা এখন খাওয়াতে হবে, সেটা একদম ওরা নিজেদের মতো করে ঠিকভাবে কেয়ার করে ওদেরকে।
ব্রেইল পদ্ধতিতে জানা পৃথিবী এবং সেই পৃথিবীর দিক নির্দেশ ক্যালকাটা ব্লাইন্ড স্কুলের লাইব্রেরিতে। স্তরে স্তরে যত্ন করে রাখা ক্যাটালগ, বই, পত্রিকার সারি। বারবার লুই ব্রেইলের সেই সমস্ত কথার প্রতিধ্বনি হয়, Braille is knowledge, knowledge is power.
এবার কিছু বাচ্চা থাকে স্লো লার্নার, তাদের ক্ষেত্রে কি হয়, ক্লাসের মধ্যে যেটা হচ্ছে হয়তো সেই সেই অনুযায়ী সে ওই ক্লাসটাকে ধরতে পারছে না, তখন কি হয় সেই বাচ্চাটাকে একটু আলাদা করে আলাদা মানে ভাবে তখন ওর আলাদা ক্লাস নিতে হয়, মানে কোনটা তার সমস্যা হচ্ছে। সে হয়তো প্রথমে অনেক বাচ্চা থাকে ব্রেলে আমাদের তো টাচ করে পড়তে হয়, ছটা ডট থাকে, এবার সেই ক্ষেত্রে হয়তো ছটা ডট সে প্রথমটা টাচ করতে পারছে না বা বুঝতে পারছে না কোনটা ডট, কোনটা এক নম্বর, কোনটা দু নম্বর, সেক্ষেত্রে তখন ওকে আলাদা করে একটু ট্রেনিং দিয়ে তারপর ওদেরকে যখন আবার মূল স্রোতে মানে ওর ক্লাসটাকে আবার ঠিক করে নিতে পারবে সেই রকমভাবে তৈরি করে দেওয়া হয়।
তথাকথিত দৃষ্টি নেই, অথচ এই দৃষ্টি না থাকাই হয়তো আশীর্বাদ। কারণ কণ্ঠে, সাঙ্গীতিক বোধে ওরা এগিয়ে, অনেকটাই এগিয়ে। তবলা, সিনথেসাইজার, অক্টোপ্যাডে ওদের সমবেত জীবন। শৃঙ্খলা, বোঝাপড়া, সঙ্গীত পরিবেশন, দৃষ্টিশক্তিহীনতা কেড়ে নিতে পারেনি কিছুই।
দুর্গাপুজো আসে, চলেও যায়, ওদের কণ্ঠে আগমনীর আবাহন চিরন্তন। সেখানে ঋতুর শাসন নেই। সময় আশ্চর্য কণ্ঠে স্থির হয়ে আটকে পড়েছে ফ্রেমে।
या चण्डी मधुकैटभाति दैत्यदलनी या माहि ज्वलमोहिनी या धूमेक्षण चण्डमुण्डमथनी या रक्तबीजासनी शक्ति शुम्भ निशुम्भ दैत्यदलनी या सिद्धिलक्ष्मीश्वरा या देवी नवकोटि मूर्ति सहिता मा पातु विश्वेश्वरी पातु विश्वेश्वरी।
সঙ্গীত থেকে কবিতার ক্লাস। রবীন্দ্রনাথ, প্রেমেন্দ্র মিত্রদের সাবলীল কণ্ঠে আত্মস্থ করে নিচ্ছে ছোট ছোট মুখ ঠোঁট। বলছে, মেঘগুলো সব দূর আকাশে, পারছে না ঠিক বুঝতে, ঝরবে নাকি যাবে উড়ে অন্য কোথাও খুঁজতে।
বর্ষা পরে যাব যাব, শীত এখনো দূর, এরই মধ্যে মিঠে কিন্তু হয়েছে হয়েছে রোদ্দুর। মেঘগুলো সব দূর আকাশে, পারছে না ঠিক বুঝতে, ঝরবে নাকি যাবে উড়ে অন্য কোথাও খুঁজতে।
লেখাপড়া সংস্কৃতির সঙ্গে বাকি পৃথিবীর সঙ্গে সাধ্যমতো আলাপ। জোড়াসাঁকো, বিষ্ণুপুর বা ধান্যকুড়িয়ায় পুরনো বাংলার দৃশ্য না হলেও গন্ধের সঙ্গে ওদের কথোপকথন।
দেশের পতাকা হাতে ভেতর থেকে দেখা অন্য দেশ। রঙের উৎসবে ভেতরের রঙে রাঙানোর নেশা। খেলার মাঠে, অ্যানুয়াল স্পোর্টসে, যোগা ক্লাসে জেতা নয়, আসলে টিকে থাকার লড়াই। এভাবে প্রথাগত আটটি দিকের বাইরেও বেঁচে থাকার আরও অনেক দিক দিগন্ত খুঁজছে ক্যালকাটা ব্লাইন্ড স্কুল।
আমাদের একটি ভোকেশনাল ট্রেনিং সেন্টার আছে, যেখানে শুধু মহিলারা যারা অষ্টম শ্রেণী উত্তীর্ণ হওয়ার পর পড়াশোনা করতে পারে না বা আরও তারপরেও নবম দশম বা গ্র্যাজুয়েশনের পরেও অনেকে আসেন, যাদের বয়স আঠেরো থেকে পঁয়ত্রিশ পর্যন্ত, তারা এখানে এসে ভোকেশনাল ট্রেনিং সেন্টারে তাদের কর্মপ্রশিক্ষণ নিয়ে গিয়ে নিজেদেরকে আরও উন্নত করে নিজেদের একটা চলার রুজি রোজগারের পথ তারা তৈরি করে নিতে পারেন।
স্কুলের ভেতরে ওদের হেঁটে যাওয়ার এক নিবিড় বন্ধুত্বের ছাপ, হাতে হাত ধরে এর ওর পাশে থাকার ছাপ। প্রতিবন্ধকতা জেনে সে প্রতিবন্ধকতাকে জয় করার প্রতিজ্ঞা। শান্ত নিবিড় পরিবেশে, পুকুরের জলে, পাখির বসে থাকায়, গাছের পাতার শব্দে সেই শান্ত বন্ধুত্বের কথা। লড়াইয়ের কোনো শেষ পাতা হয় না। ব্রেইলের অক্ষর তাই বছরের পর বছর আরও সার্থক, আরও চ্যালেঞ্জিং হয়ে কাছে এসে দাঁড়ায়। ওরা বৃষ্টির ভেতর বেরিয়ে পড়ে হাতে হাত ধরে, আলো দেখায়, আলোর পথে যাত্রী হয়ে চলে যায় অন্য দিনের জন্য, যেখানে পড়া, খেলা, ছবি আঁকা, দৃষ্টির বাইরে, দৃষ্টির তথাকথিত সংজ্ঞার বাইরে অন্য এক যাপনের দিকে।